সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এখন বাংলাদেশের মানচিত্রের মাথায় পঞ্চগড় জেলার জেলা স্টেডিয়ামে আজকের এই মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আমরা এখন কথা বলতে চাই ব্যারিস্টার জমিরুদ্দিন কলেজের যিনি আজকের দায়িত্ব রয়েছেন আমাদের রফিকুল স্যারের কাছে চলছে এবং সঙ্গে রয়েছে আব্দুল জলিল স্যার। আমরা আজকের তাদের সাথে কথা বলতে চাই আজকের আয়োজন সম্বন্ধে। আমি চলে যাচ্ছি সরাসরি রফিকুল স্যারের কাছে এবং আব্দুল জলিল স্যারের কাছে। স্যার, আজকের আয়োজন।
কুচকাওয়াজ এবং আমাদের college barrister Jamiruddin Sarkar institute degree rover group কুচকাওয়াজ এবং ডিসপ্লেতে অংশগ্রহণ করেছে খ গ্রুপে। এই খ গ্রুপে আমরা দ্বিতীয় হয়েছি। আমাদের টপিক্সটা ছিল যে 1952 সালে আমাদের বাঙালিরা ভাষার জন্য রক্ত দিয়েছে, 71-এ রক্ত দিয়েছে, 90 গণ আন্দোলনে রক্ত দিয়েছে, সর্বশেষ 24-এ বিপ্লবের মাধ্যমে আমরা পরাজিত হয়েছি, এখানেও রক্ত দিয়েছে। এজন্য আমাদের ডিসপ্লের টপিক্সটা ছিল রক্ত ঝরা 52 থেকে 24। এই শিরোনামে আমাদের ডিসপ্লেটি অত্যন্ত চমৎকার হয়েছে এবং বিচারক মণ্ডলী যিনারা রয়েছেন, পুলিশ প্রশাসন, শিক্ষা প্রশাসন এবং ক্যাডার প্রশাসন থেকে যারা দায়িত্ব পালন করেছিলেন, বিচারিক দায়িত্ব পালন করেছেন, তাদের কাছে আমরা বিবেকের কাছে তাদের আমরা হানা দিতে পেরেছি, আঘাত করতে পেরেছি, ছুঁয়ে দিতে পেরেছি। এই জন্যই আমরা তাদেরকেও।